এই সেই শহর যেখানে উনিশশো বিরাশি সালের ফেব্রুয়ারিতে বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ প্রায় চল্লিশ হাজার মুক্তিকামী মানুষকে হত্যা করেছিল।
আমন্ত্রণ সবাইকে সত্য ও সুন্দরের পক্ষে। হ্যালো বন্ধুরা, চাপাকণ্ঠের আজকের পর্বে স্বাগত।
Syria, আনুষ্ঠানিক নাম সিরিয়ান আরব রিপাবলিক, পশ্চিম এশিয়ার একটি দেশ যা পূর্ব ভূমধ্যসাগর এবং লেভান্টে অবস্থিত। সিরিয়ার পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তরে তুরস্ক, পূর্ব ও দক্ষিণ পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান এবং দক্ষিণ পশ্চিমে ফিলিস্তিন তথা ইসরায়েল ও লেবানন অবস্থিত। রাজধানীর নাম দামেস্কো। আয়তন একাত্তর হাজার পাঁচশত বর্গমাইল। জনসংখ্যা পঁচিশ মিলিয়ন। এটি পৃথিবীর সাতান্নতম জনবহুল এবং সাতাশিতম বৃহত্তম দেশ। ইবলান সভ্যতা সহ খ্রিস্টপূর্ব তিন সহস্রাব্দ পর্যন্ত Syria বেশ কিছু প্রাচীন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে উমাইয়া খিলাফত এবং মিশরের মামলুক সালতানাতের সময় দামেস্কো প্রাদেশিক রাজধানী ছিল। বিংশ শতাব্দীর মাঝামাঝিতে অটোমান শাসনের অবসানের পর ফরাসি কলোনি হিসাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো সালের এপ্রিল মাসে ফ্রান্স সৈন্য প্রত্যাহার করে নেয় এবং সিরিয়াকে স্বাধীন জাতি হিসেবে স্বীকৃতি প্রদান করে। মূলত স্বাধীনতা পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত একাধিক অভ্যুত্থান সংঘটিত হওয়ায় দেশটিতে চরম অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে। উনিশশো সত্তর সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন হাফিজ আল আসাদ। তার শাসন আমলে Syria কার্যত পারিবারিক একনায়কত্বে পরিণত হয়। দুই হাজার সালে হাফিজ আল আসাদের মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হয় পুত্র বাশার আল আসাদ। জনসংখ্যার দিক দিয়ে সুন্নি মেজরিটি হলেও দীর্ঘ চুয়ান্ন বছর ধরে সিরিয়ায় শিয়া শাসিত সরকার প্রতিষ্ঠিত। কেন এটাই বা কি করে সম্ভব, এবং এতে কার বেশি লাভ? মধ্যপ্রাচ্যের যেসব দেশে শিয়া জনসংখ্যা উল্লেখযোগ্য তার মধ্যে ইরান, ইরাক, লেবানন ও Syria ও ফিলিস্তিন অন্যতম। আর এর মধ্যে ইরান, ইরাক ও সিরিয়ায় শিয়া শাসিত সরকার প্রতিষ্ঠিত থাকলেও ইরান মূলত শিয়া ডমিনেটিং হিসেবে বিশ্বখ্যাত এবং সামরিক সরঞ্জামের দিক দিয়েও মধ্যপ্রাচ্যে সবচেয়ে এগিয়ে। এছাড়াও এ অঞ্চলে রয়েছে হামাস, হিজবুল্লাহ ও হুতির মতো বিভিন্ন শিয়া প্যারামিলিটারি বাহিনী, যারা ইরানের প্রক্সি বাহিনী হিসেবেও পরিচিত। দুই হাজার এগারো সালে আরব বসন্ত যখন ফুলে ফেঁপে উঠেছে, মুক্তিকামী মানুষের বিক্ষোভ আর আন্দোলনে যখন পুরো মধ্যপ্রাচ্য উত্তাল,
Themselves. State-run news organizations were barely able to keep up.
Tunisia, Libya ও মিশর একের পর এক স্বৈরাচারের পতন হচ্ছে যখন, ঠিক সেই সময় সিরিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত দারা এলাকার সপ্তম শ্রেণীর ছাত্র মোয়াবিয়া চিয়াসনে নামক চৌদ্দ বছরের কিশোরের এক দেয়াল লিখন সারা দেশে হইচই ফেলে দেয়।
Revolution, in which protesters armed them. February eleventh, Egyptian President Hosni Mubarak stepped down, and by the end of the year, Yemen's government was overthrown, as was Libya's, ending the dictatorship and the life of their leader, Muammar Gaddafi.
কথায় আছে না, চোরের মনে পুলিশ পুলিশ। আশেপাশের দেশগুলোতে যখন আন্দোলন ছড়িয়ে পড়েছে, আসাদ বাহিনী তখন খুবই সতর্ক অবস্থানে, আর যাই হোক আন্দোলন যেন Syria য় শুরু হতে না পারে। আর এরই মধ্যে এমন দেয়াল লিখন। গ্রেপ্তার করা হল মুয়াবিয়াসহ তার চৌদ্দ জন কিশোর বন্ধুকে। চালানো হয় অমানসিক নির্যাতন। এদেরকে মুক্ত করতে যখন আকুতি মিনতিতে কাজ হল না, শুরু হল আন্দোলন। সেই আন্দোলনের ডালপালা মেলতে শুরু করায় সরকার বাধ্য হয়ে মুয়াবিয়াসহ তার বন্ধুদের মুক্তি দেয়। কিন্তু তারা যখন বাহিরে এসে পৈশাচিক নির্যাতনের বর্ণনা দিতে শুরু করে, দীর্ঘদিন ধরে চলে আসা স্বৈরাচার শাসনের বিরুদ্ধে মানুষের চাপা ক্ষোভ ব্যাপকভাবে প্রকাশ পেতে শুরু করে। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে।
His death sparked a Tunisian revolution in which protesters In Syria, civil war has resulted in the deaths of some half a million people, stoking the fires of unrest.
যখন গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে তখন কিছু জঙ্গি সংগঠনও এর সুযোগ নেয়, যেমন I S I, Islamic State of Iraq. Syria য় গিয়ে আইএসআই এর নাম হয়ে যায় আইএসআইএস, অর্থাৎ Islamic State of Iraq and Syria. অন্যদিকে Syria র উত্তর পূর্বে কুর্দি অধ্যুষিত এলাকাতেও লড়াই শুরু হয়, কারণ কুর্দিরা আগে থেকেই আলাদা রাষ্ট্রের ডিমান্ড করে আসছিল। সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স তথা এসডিএফ নামক বাহিনী তৈরি করে সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করে তারা। এই বাহিনী সরাসরি আমেরিকার মদতপুষ্ট বলে জনশ্রুতি রয়েছে। সরকার, ফ্রি সিরিয়ান আর্মি, আইএসআই ও এসডিএফ সহ এমন অসংখ্য গ্রুপের গৃহযুদ্ধে Syria যখন রণক্ষেত্র, সেই আগুনে ঘি ঢালতে হাজির হয় আন্তর্জাতিক মহল। পুরানো বন্ধু আসাদের সহযোগিতায় এগিয়ে আসে ইরান ও রাশিয়া। অন্যদিকে দুই শত্রু দেশের এহেন পদক্ষেপে আমেরিকা কি নীরব থাকতে পারে? তারা সহযোগিতা করতে শুরু করে এন্টি আসাদ গ্রুপকে। অন্যদিকে কুর্দিরা নিয়ন্ত্রণের বাইরে চলে তুর্কির জন্যেও হুমকি, কারণ প্রায় সমান সংখ্যক কুর্দির বসবাস ইরাক ও তুরস্কে, যে কোনো মুহূর্তে তারা স্বাধীনতা দাবি করতে পারে। দুই হাজার পনেরো সালে তুর্কিও যুদ্ধে জড়িয়ে পড়ে, আর এভাবেই Syria হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে জটিল ব্যাটেলফিল্ড।
বাইরের দেশ থেকে অস্ত্র সরঞ্জাম সরবরাহ বন্ধের বাহনা দিয়ে দুই হাজার তেরো সালের একুশে আগস্ট সুন্নি অধ্যুষিত এলাকা ঘৌটা নামক স্থানে আসাদ বাহিনী রাসায়নিক অস্ত্রের হামলা চালিয়ে ওই এলাকার সমস্ত লোককে হত্যা করে, যা জঘন্য রকমের যুদ্ধাপরাধ। কেমিক্যাল হামলার পর জাতিসংঘে বন্ধু রাষ্ট্র রাশিয়ার ভেটোর জোরে আসাদ সরকার রক্ষা পেলেও এরপর আমেরিকা সরাসরি Syria য় এয়ার স্ট্রাইক শুরু করে, যদিও ওইসব হামলার পক্ষে আমেরিকা আইএসআই দমনের যুক্তি দেখিয়েছিল। আর বন্ধু আসাদের রক্ষার্থে রাশিয়াও এয়ার স্ট্রাইক করে। এসব নানামুখী হামলা ও প্রতি হামলায় আলটিমেটলি জানমালের লোকসান হচ্ছিল সাধারণ মানুষের। সরকার বিরোধী লড়াইয়ে নতুন মাত্রা আনতে দুই হাজার সতেরো সালে প্রায় আধা ডজনের বেশি বিদ্রোহী সংগঠন মিলে তৈরি করে হায়াত তেহরির শাম HTS. এছাড়াও National Front for Liberation, Front Islam, Ahrar al-Sham, Al-Tawhid Brigade, Jaish al-Islam, Suqour al-Sham Brigade, Al-Qaeda de Iraq, Ghuraba al-Sham, Fatah al-Islam সহ আরও অনেক ছোট ছোট সংগঠনও HTS কে সমর্থন করে। এক সময়কার আল কায়েদা নেতা বাগদাদির লেফটেন্যান্ট বলে পরিচিত জাবাত আন নোসরা নেতা আবু মোহাম্মদ জোলানির বাগদাদির সঙ্গে বিভেদ হওয়ায় আল কায়েদা ছেড়ে তৈরি করেন হায়াত তেহরির আল শাম। শহরের নাম ইদলিব। দুই হাজার বিশ সালে এখানে আসাদ বাহিনী ও HTS এর মধ্যে এক ভয়ঙ্কর লড়াই হয়েছিল। সেই লড়াই তুর্কি ও রাশিয়ার মধ্যস্থতায় বন্ধ হয়। কিন্তু HTS ছিল সুযোগের অপেক্ষায়, কারণ তাদের লক্ষ্য আসাদের পতন এবং Syria র কর্তৃত্ব। দুই হাজার চব্বিশের শুরুতেই পুরানো উত্তেজনা নতুন করে মাথা চাড়া দেয়। আসাদ সরকার এখানে সৈন্য সরঞ্জাম বাড়াতে শুরু করে। অন্যদিকে ইসরায়েলের আগ্রাসনে হামাস ও হিজবুল্লাহ যখন নাজেহাল, পাল্টাপাল্টি হামলা এবং নিজেদের একাধিক সেনা কর্মকর্তার মৃত্যুর প্রতিশোধ নিতে ইরানও রীতিমতো ব্যস্ত। আর আসাদের আরেক বন্ধু রাশিয়া যখন ইউক্রেন যুদ্ধের জন্য রসদ জোগাতে হিমশিম খাচ্ছে, সেই সময়টাকেই HTS মাহেন্দ্রক্ষণ হিসেবে বেছে নিয়েছে। নভেম্বর মাসে আসাদ সরকারের বিরুদ্ধে শুরু হয় অপারেশন ডিটেরেন্স অব অ্যাগ্রেশন। মাত্র কয়েকদিনের মধ্যেই ফলাফল আসতে শুরু করে। সাতাশে নভেম্বরের মধ্যেই ইদলিবের কয়েকটি গ্রামে তারা বিজয় লাভ করে এবং আসাদ বাহিনী পিছু হটতে শুরু করে। একদিন পর উনত্রিশ তারিখে HTS Syria র অন্যতম শহর এলেপ্পোর দিকে যাত্রা শুরু করে এবং ত্রিশ নভেম্বর এলেপ্পো দখলে নেয়। এলেপ্পো দখলের পর সেই দিনই এইচটিএফ হামার দিকে অগ্রসর হয়।
দোসরা ডিসেম্বর তারা ঐতিহাসিক হামা শহরে পৌঁছে। এই সেই শহর যেখানে উনিশশো বিরাশি সালের ফেব্রুয়ারিতে বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ প্রায় চল্লিশ হাজার মুক্তিকামী মানুষকে হত্যা করেছিল। বিদ্রোহীরা যখন হামা পৌঁছে সেখানকার সাধারণ মানুষ তাদেরকে পুরো সমর্থন করে। পাঁচই ডিসেম্বর অর্থাৎ মাত্র তিন দিনে রাজধানী দামেস্কো থেকে মাত্র দুই শত কিলোমিটার দূরে অবস্থিত হামা শহর বিদ্রোহীদের পুরোপুরি দখলে আসে। সাতই ডিসেম্বর Syria র তৃতীয় বড় শহর হোমস দখল করার পর আর দেরি নয়, সোজা রাজধানীর দিকে অভিযাত্রা। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে দামেস্কোর পতন। সপরিবারে স্বৈরাচার আসাদের পলায়নের মাধ্যমে দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈরতন্ত্রের অবসান ঘটে। আট ডিসেম্বর এই খবর রাষ্ট্র হতেই লাখ লাখ মুক্তিকামী মানুষ রাস্তায় নেমে আসে এবং পথে পথে উল্লাস আর উল্লাসের জোয়ার ওঠে। বাংলাদেশি শেখ হাসিনা এবং Syria য় স্বৈরাচার বাশার আল আসাদের পতনের দিক থেকে নিঃসন্দেহে বলা যায় দুই হাজার চব্বিশ সাল স্বৈরতন্ত্রের কাল এবং গণতন্ত্রের জন্য শুভ বার্তা নিয়ে এসেছে। কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই আসাদ পরিবারের প্রতিষ্ঠিত দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈরতন্ত্রের পতন শুধুই কি বিদ্রোহীদের আন্দোলন ও লড়াইয়ের ফলাফল, না এর পেছনে আরও কোনো রহস্য রয়েছে? আরব বসন্তের প্রারম্ভে শুরু হওয়া আন্দোলন প্রথমে দমন পীড়ন, পরে চরম সংঘাতের পরিণতিতে যখন গৃহযুদ্ধে রূপ নেয় এবং দীর্ঘদিন ধরে চলে আসা গৃহযুদ্ধের পরও Syria র প্রায় আশি শতাংশের বেশি জায়গায় বাশারের কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল, তা কিভাবে হঠাৎ করেই তাসের ঘরের মতো ধ্বংস হয়ে গেল, সেই প্রশ্ন এখন বিশ্বজুড়ে। ইসরায়েল সবসময় মনে করে হামাস ও হেজবুল্লাহর কাছে অস্ত্র ও রসদ আসে Syria হয় এবং এই এলাকায় ইরানি তৎপরতার পেছনেও আসাদ সরকারের বড় ভূমিকা রয়েছে। যুক্তরাষ্ট্রের নিষিদ্ধ ঘোষিত সংগঠন HTS নিয়ে আমেরিকা কেন এখন নীরব? হামাস ও হেজবুল্লাহকে কাবু করার পর ইরানকে অবরুদ্ধ করার প্রথম ধাপ কি আসাদের পতন? তা সময়ই বলে দেবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। chapakontho, সত্য ও সুন্দরের পক্ষে।